বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রের খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো যাতে পাত্র সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, এই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে এই ভিডিও কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম সুজন পণ্ডা, কাস্ট জাতি ব্রাহ্মণ, ডিওবি ডেট অফ বার্থ 10/10/1991, হাইট উচ্চতা 5 ফুট 4 ইঞ্চ, এডুকেশান শিক্ষা মাধ্যমিক পাস, অকুপেশান পেশা স্পাইস মানি ব্যাংকের সিএসপি আছে আর নিজের চার চাকা আছে, নিজের প্রাইভেট ফোর হুইলার গাড়ি আছে। ম্যারিটাল স্ট্যাটাস বৈবাহিক অবস্থা অবিবাহিত। কমপ্লেক্সান গায়ের রং ফর্সা। ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলি মেম্বার্স পরিবারের সদস্যগণ, বাড়িতে বাবা মা এবং ভাই আছে। ব্রাইড নিডেড ইনার যেমন পাত্রী চাই তা হলো 22 থেকে 28 বছরের মধ্যে পাত্রী চাই। পাত্রী ফর্সা বা কালো হলেও চলবে, কোনো অসুবিধা নাই। তো বন্ধুরা, এই পাত্রের বাড়ি হচ্ছে কাঁথি। আর এই যে ফোন নাম্বারটা দেখছো, এটা হচ্ছে পাত্রের ফোন নাম্বার। তো তোমরা যদি কেউ এই পাত্রটিকে পছন্দ করো বা পাত্রকে বিয়ে করার জন্য যদি আগ্রহ প্রকাশ করো, তাহলে এই যে ফোন নাম্বারটা দেখছো, এতে ফোন করে যা যা জানার আছে সব কিছু জেনে শুনে নিজেরা নিজেদের মধ্যে বিয়েটা ঠিকঠাক করে নেবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তাড়াতাড়ি নিজেদের বিয়েটা সেরে নাও।